على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد سارت للسعد في آمال تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درر زوج النقاء بتتويج وإبهار. كل القلوب تناهت في السنة فرحا بالحسن يبرق في حسن وإصرار.
না না, কি অবস্থা? জি জি, মাশাআল্লাহ। জামাই এদিকে,
كل القلوب تناهت في السنة فرحا بالحسن يبرق في حسن وإصرار.
জীবনে একবারই। এদিক দিয়ে অন্ধকার, ওই দিক দিয়ে ভালো দেখা যাচ্ছে, আপনি এদিকে তাকান।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار.
এদিকে এদিকে, এই এদিকে, এই দিক দিয়ে ক্লিয়ার। এই যে দারুণ।
هذه هيا قد سارت للسعد في آمال تروي الجمال بألحان وأطيار.
নেন, গেট খুলে ঢোকেন।
أسماء ترسمها ألحان الوفا كالبا يبدو بادعا على خير وإيثار.
পিছনে পিছনে আমাদের সাথে বসবেন। ও লক করা।
ومريم ترتوي بالحب قد بعثت ألفاظها فرحة تروى بأمطار. كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير إقتار.
ভাইয়ের নিচে তাকায় আছেন কে? নাকি লজ্জায় আগের থেকে মাথা নত হয়ে গেছে?
كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير إقتار. كل التباريك تجريها يا وبها كل الطوع إلى رحمننا الباري.
কাতার শাইখ হেলে দুলে হাঁটতেছে কেন? কিন্তু কোনো কোনো ছবিতে আমি নাই, তুলতেছে না।
بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي في كون الساري.
না, ওই যে উঠতেছে, ওঠেন ওঠেন ওঠেন। কি হয়েছে আম্মু? কি কি আম্মা, কি কি, আসো আসো, উঠো।
كل التباريك تجريها يا وبها كل الطوع إلى رحمننا الباري.
হ্যাঁ শাইখ আপনি ওঠেন।
بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي في كون.
এই যে গোলাপন্দি সব।
দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি। বরের গায়ে নতুন জামা বধুর হাতে মেহেদি, বরের গায়ে নতুন জামা বধুর হাতে মেহেদি। দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি।
প্রিয় আমার ভালো লাগে তোমার, ও প্রিয় আমার ভালো লাগে তোমারে।
হ্যাঁ ঢোকেন। হ্যাঁ
বুঝিতে কি পারো তুমি আমারে ও প্রিয় রে, বুঝিতে কি পারো তুমি আমারে প্রিয় আমার, ভালো লাগে তোমারে।
এই যে আমি, তুমি আমার কোলে বসবা। আচ্ছা, গাড়ি এখান থেকে হ্যাঁ হ্যাঁ অবশ্যই নেওয়া যায়।
নতুন বাঁধন জুড়ে এখন হব জীবন সাথী, নতুন বাঁধন জুড়ে এখন হব জীবন সাথী। দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি। বরের গায়ে নতুন জামা বধুর হাতে মেহেদি, বরের গায়ে নতুন জামা বধুর হাতে মেহেদি।
কোথায় যাচ্ছ?
দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি।
বিয়ে বাড়িতে? বিয়ে বাড়ি কারে আনতে যাচ্ছ তোমরা? কোন চাচি আম্মা? ছোট চাচি আম্মা।
জীবন আমার ছিল বড় একার, ও জীবন আমার ছিল বড় একারে।
এরপরে কারে আনবা? শেষ।
আজ বুঝি পেয়ে গেছি দেখারে ও প্রিয় রে, আজ বুঝি পেয়ে গেছি দেখারে।
এই যে ভিডিও শুরু হয়ে গেছে।
জীবন আমার ছিল বড় একারে।
আমরা কোথায় যাচ্ছি আম্মু?
হাকিম হুকুম দিলে শুরু হবে লেখা লেখি, হাকিম হুকুম দিলে শুরু হবে লেখা লেখি।
হ্যাঁ, আমরা এখন বিয়ে বাড়িতে যাচ্ছি। এই পরিবারের সর্বশেষ সদস্য আমরা কোরবানি করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আজকে দিনের পরে সর্বশেষ দিনের সবাইকে ঘুরে ফিরে যাবে ইনশাআল্লাহ।
দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি।
হ্যাঁ, তো আম্মু তোমার কেমন লাগতেছে বলো তো? ভালো লাগতেছে না?
বরের গায়ে নতুন জামা বধুর হাতে মেহেদি, বরের গায়ে নতুন জামা বধুর হাতে মেহেদি।
আর তো তুমি বিয়ে খাইতে পারবা না, সেজন্য তোমার কোনো আফসোস নাই? তাই এরপরে তোমারই বিয়ে হবে। হ্যাঁ, তোমার বিয়েতে আমরা যাবো নাকি?
দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এবার এবার এই যে এই যে এই যে সামনে কারা আছে দেখো,
বিয়ে শাদী
এই যে এদিকে এসো।
এই যে
খোদারি তো নিয়ামত,
মামা তুমি কোথায় যাচ্ছ?
না ওই যে
বিয়ে শাদী খোদারি তো নিয়ামত।
কার বিয়েতে যাচ্ছ? ছোট মামা।
চলিতে থাকিবে অধিক কেয়ামত, এই নিয়ামত চলিতে থাকিবে অধিক কেয়ামত।
কি আনতে যাচ্ছ? ছোট মামি। ছোট চাচুমণি না, তোমার ছোটি মামি।
এই
ছোটি মামি
বিয়ে
শাহিনের আতিফার
বলো।
শাদী খোদারি তো
ভুলটাই করলো।
হ্যাঁ,
ছোট মামি,
রহমত।
মামাকে কিছু বলো,
ছোট মামিকে আনতে।
আল্লাহর নামে দুটি মনের মিলন হলো
মামাকে কিছু বলো।
হুম, আম্মু তুমি বলো, তুমি বলো, এইদিকে
আজি, আল্লাহর নামে দুটি মনের মিলন হলো আজি।
এই যে আম্মু তুমি কিছু বলো, কোথায় যাচ্ছ?
দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি।
তোমার দাঁত টাত কই, পোকে খেয়ে ফেলছে? আহ, তাহলে বিয়ে বাড়ির গোশত খাবা কেমনে?
বরের গায়ে নতুন জামা বধুর হাতে মেহেদি, বরের গায়ে নতুন জামা বধুর হাতে মেহেদি।
আহ, মামার কিছু বলো, এই যে মামার বিয়ে হয়ে যাচ্ছে আজকে। এই চাচু চাচু, হ্যাঁ হ্যাঁ, তাই না?
বল বাবা কবুল কবুল, বল বাবা কবুল।
তো তোমার কি খারাপ লাগতেছে নাকি আনন্দ লাগতেছে?
দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি।
ইস রে, তাহলে কান্দ, কান্না করো একটু, কান্দো। কে চোখে পানি কই? হুম,
দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি।
যাই হোক, আমাদের গতবারের ভিডিওতে ছিল ওনার শেষ ইচ্ছা, তো সেই মানুষটাও আজকে বিদায় হয়ে যাচ্ছে। গতবার যার বিয়ে বিয়েতে গেছিলাম, এবারও তিনি আমাদের সাথে আছেন, কিন্তু এবার আর বরযাত্রী হিসাবে না, এবার বর বর হিসাবে না, বরযাত্রী হিসাবে।
বর হিসাবে নয়।
আর যিনি গতবার ছিলেন বরযাত্রী, এবার তিনি হয়ে গিয়েছেন বর। তো বরের অনুভূতি কি আজকের?
আলহামদুলিল্লাহ, নতুন একটা জীবনে পদার্পণ করতেছি। সবচেয়ে বড় বিষয় হলো যে প্রত্যেকটা মানুষের এই জীবনে পদার্পণ করতে হয়, সেই হিসাবে আমিও পদার্পণ করতেছি। আল্লাহর কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই, আল্লাহর কাছে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দাম্পত্য জীবনকে সুখময় করে, যত প্রকার বালা মুসিবত আছে সেগুলোর থেকে আমাদের সবাইকে রক্ষা করে।
আমিন। হুম, আমিন।
এবং অপরঅপর যারা এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছে তাদের কাছে আল্লাহর কাছে দোয়া যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দ্রুত মিঙ্গেল করার ব্যবস্থা করে দেয়।
তাদেরকে মিঙ্গেল। হ্যাঁ ভাই, আপনার কি অবস্থা? জামাই সাহেব, ছোট জামাই?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুক্রিয়া যে আমরা গত বছর
তোমার গুলাই
না,
মেজো ভাইয়ের বিয়ে খেয়েছি। অবশ্য বড় ভাই উনি ওনাকে পাই নাই, এরপরে আমার ছোট ভাই ছিল, আলহামদুলিল্লাহ ওনার অনুষ্ঠানেও একসাথে বসে আমি এবং আমার
সবাই
ভাই ভাই সবাইকে নিয়ে আমরা বিবাহ অনুষ্ঠানে যেতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম একটা অনুভূতি, আনন্দ কাজ করতেছে ভিতরে। হ্যাঁ, জি জি, হ্যাঁ,
অন্যরকম একটা আনন্দ উল্লাস আলহামদুলিল্লাহ কাজ করতেছে, যা অনেক সুখকর।
হুম
পরে তোমার গুলাম
এই উসিলা করে আল্লাহ পাকের সুখকে একদম আমৃত্যু পর্যন্ত আল্লাহ পাক বহাল রাখুন, এ দোয়াই আমি
হুম, আমিন আমিন।
আমিন আমিন আমিন।
ব্যক্ত করি।
ভাই, গতবার তো আপনি বর ছিলেন, এবার বরযাত্রী, তো আপনার অনুভূতি কি বলেন তো?
আলহামদুলিল্লাহ, গতবারের তুলনায় এবারে আনন্দটা আমার একটু তুলনামূলক বেশি।
তো একটু সাজসজ্জার দরকার ছিল, আপনার সাজসজ্জা নাই কেন?
কারণ না আসলে আমি যে গেটআপে আছি আলহামদুলিল্লাহ এটাই পারফেক্ট।
ওরে যখন আমরা
আসার সময়
তারপরে আসলে আসলে বিবাহ তো এটা একটা আনন্দের বিষয়, কিন্তু তার সাথে একটা আনন্দের বিষয় হইতেছে যে আমরা ভাইয়েরা যারা আছি সকলে একত্র হওয়া বা কোনো একটা অনুষ্ঠানে একত্রে যাওয়া, এটার আসলে অনুভূতি দেখা যাইতেছে আপনার বিবাহের যে একটা অনুষ্ঠানের যে একটা অনু মানে আনন্দ, এর থেকে আমার কাছে এটা বেশি মনে হচ্ছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক তেমনিভাবে আমি যখন বর ছিলাম তখন আমার একই অনুভূতি ছিল যে আমার এই বিবাহের অনুষ্ঠান থেকে আমার কাছে সকলে যে একত্র কোথাও মানে যাইতে পারতেছি, সকলে একত্রে হয়েছে, এই অনুভূতিটা আমার কাছে আরো বেশি মানে আনন্দদায়ক হয়। তো আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে আরো বিভিন্ন অনুষ্ঠানে আমাদেরকে আল্লাহ তাআলা একত্র করবে, এটা আল্লাহ তাআলার কাছে আশা রাখি। এটাই আমার।
নতুন বর এবং তার দাম্পত্য জীবন সম্পর্কে একটু।
হ্যাঁ, নতুন বর এবং দাম্পত্য যে যে যারা আছে নতুন বর এবং কনে, উভয়ের জন্য তো আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া থাকবে। কারণ আজকে যার বিবাহ হতে যাচ্ছে, যে বর, আসলে সে যদিও আমরা এক মায়ের সন্তান হিসেবে ছোট ভাই, কিন্তু তার সাথে আমার সম্পর্কটা এমন যে একজন বন্ধু আরেকজন বন্ধুর সাথে যাই সম্পর্ক হয়, ঠিক আমাদের এই সম্পর্কটা, মানে ভাই তো আছে, ভাইয়ের পরেও যায় ভাইয়ের সাথে ভাইয়ের একটা বন্ধুত্ব সম্পর্ক।
হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম আচ্ছা মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের এই সম্পর্কটা, ভাই এবং বন্ধুত্ব, এই হৃদ্যত্ববন্ধ সম্পর্কটা যেন আল্লাহ তাআলা মৃত্যুর আগ পর্যন্ত রাখে, এটা আল্লাহ তাআলাকে সবসময় প্রার্থনা করি।
হুম হুম হ্যাঁ মাশাআল্লাহ। ড্রাইভার সাহেব, আমাদের এই আনন্দর এই মুহূর্তে আপনার আমাদের আনন্দের অবস্থা দেখে আপনার কি অবস্থা বলেন তো, আপনার অনুভূতি কেমন একটু বলে দেন আমাদেরকে।
ড্রাইভিং অবস্থায়। ভালো
ভালো লাগতেছে না? যাক আলহামদুলিল্লাহ, আমাদের যে ড্রাইভার সাহেব মাশাআল্লাহ খুশি। তো যাই হোক, এই পরিবারের পাঁচজন সদস্য ছিল, এক ঘরের এক মায়ের সন্তান। তো একে একে কেউ বিদায় হয়ে গেছে, কেউ নতুন সঙ্গী ঘরে আনছে। তো সর্বশেষ যিনি ছিলেন তিনিও সর্বশেষ নতুন সঙ্গী আনতে যাচ্ছেন। আমরা তার জন্য অনেক অনেক দোয়া করব, তাদের জন্য অনেক অনেক শুভকামনা শুভকামনা।
পানি।
বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তাআলা কবুল করেন, ভরপুর কামিয়াব করেন, বরকত দিয়ে জীবন ভরপুর করে দেন,
আমিন।
আল্লাহুম্মা
আহ নেককার সন্তানের বাবা হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা।
কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো পরানো খুলে হেসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো পরানো খুলে হেসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। রোদেলা দুপুরে খেয়ালি নুপুরে, হেয়ালি টুপুরে পাশে রব। ঝরা পাতার গানে করা ধোয়ার গ্রানে, ভরা জোয়ার গানে ভেসে যাব।
রোদেলা দুপুরে খেয়ালি নুপুরে, হেয়ালি টুপুরে পাশে রব। ঝরা পাতার গানে, করা ধোয়ার গ্রানে, ভরা জোয়ার গানে ভেসে যাব। পরশে রেখো পাশে, ভরসে থেকো মিশে, হরসে জীবন আমার করো রঙিন। পরশে রেখো পাশে, ভরসে থেকো মিশে, হরসে জীবন আমার করো রঙিন। কথাতে ভুল হলে নীরবে যেও ভুলে, খোপার চুল খুলে এসো সেদিন। আবারও ভালোবেসো, পরানো খুলে হেসো, সরমে ঘরে এসো যে কোনো দিন। আ আ স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন। স্মরণে আসে যদি ভালোবাসার নদী, তোমাতে নিরবধি হব বিলীন।
একটু তো হইলো, একটু দেন, একটু দেন।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد سرت بالسعد في آمالي، تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج وإبهار. كل القلوب تناهت في السنة فرحا بالحسن يبرق في حسن وإصرار. كل القلوب تناهت في السنة فرحا بالحسن يبرق في حسن وإصرار. على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد سارت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار. أسماء ترسمها ألحان الوفا كلما يبدو بادعا على خير وإيثار. ومريم ترتوي بالحب قد بعثت ألفاظها فرحة تروى بأمطار. كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير إقتار. كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير إقتار. كل التباريك تجريها يا وبها، كل الدعاء إلى رحمننا الباري، بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي في كوننا الساري. كل التباريك تجريها يا وبها، كل الدعاء إلى رحمننا الباري، بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي في كوننا.
রাখছো কই তুমি এটা?
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد سارت.